প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, একটি প্রশ্ন করা হয়েছে যে মহররম মাসের নয় দশ এগারো এই তিন দিন, নয় দশ এগারো এই তিন দিন মহররম মাসের স্বামী স্ত্রী একান্ত মিলন বা সহবাস করা যাবে কিনা। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, মহররম মাসের নয় দশ এগারো এই তিন দিন স্বামী স্ত্রী সহবাস করা যাবে না বা মিলন করা যাবে না। হ্যাঁ, আবার এই তিন দিন স্বামী স্ত্রী মিলন বা সহবাস করতেও পারবে। এটা কিভাবে, এই আলোচনাটা বিস্তারিত শুনলে আপনারা বুঝতে পারবেন। এমনিভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আরেকটি প্রশ্ন করা হয়েছে যে মহররম মাসে বিয়ে শাদী করা যাবে কিনা, বা মহররম মাসের যে দশ তারিখ, এটাকে তো আশুরার দিন বলা হয়, ওই আশুরার দিন বিয়ে শাদী করা যাবে কিনা। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই মহররম মাস হলো আরবি হিজরি সনের প্রথম মাস, অনেক গুরুত্বপূর্ণ মাস। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুত তওবায়ের ছত্রিশ নাম্বার আয়াতের মধ্যে বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা ফি কিতাবিল্লাহ ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আল্লাহর বিধান ও গণনার মাস বারোটি, আসমান সমূহ ও পৃথিবী সৃষ্টির দিন থেকে। মিনহা আরবাআতুন হুরুম, এই বারোটি মাসের মধ্যে চারটি মাস হলো অনেক দামি এবং অনেক সম্মানিত মাস। এই চারটি দামি মাসের মধ্যে একটি হলো মহররম মাস। এই যে মহররম মাস চলতেছে, এটি দামি একটি মাস। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই মহররম মাসে বিশেষ করে আপনারা তিনটা আমল বেশি বেশি করে করবেন। এর মধ্যে একটা আমল হলো, আপনারা মহররম মাসের যে কোনো দিন রোজা রাখবেন, যা পারেন, যে কয়েকটা পারেন রোজা রাখবেন। কারণ আমাদের কলিজার টুকরা পিয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফজালুস সিয়াম বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। আমাদের নবী বলেন, রমজানের পরেই আল্লাহর কাছে সবচেয়ে দামি এবং সর্বশ্রেষ্ঠ রোজা হলো মহররম মাসের রোজা। রমজান মাসের পরে সবচেয়ে দামি এবং সর্বশ্রেষ্ঠ রোজা হলো মহররম মাসের রোজা। এই জন্য মহররম মাসের যে কোনো দিন আপনারা রোজা রাখতে পারেন। এবার আসুন দুই নাম্বার আমল হলো, আপনারা মহররম মাসে আশুরার দুইটা রোজা রাখবেন।
মহররম মাসের দশে মহররম এবং এগারো মহররম দুইটা রোজা রাখবেন, আর না হয় নয় মহররম এবং দশে মহররম রোজা রাখবেন। এই দুইটা রোজা রাখলে কি লাভ হবে? আমাদের নবী বলেন, সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বাদাহু। আমাদের নবী বলেন, আমি নবীজি আশা করি যে ব্যক্তি মুহররমে রোজা রাখবে, আশুরার রোজা রাখবে, আল্লাহ তার দুই বছরের গুনাহ, আগের এক বছরের গুনাহ এবং সামনের এক বছরের গুনাহ, দুই বছরের গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য মুহররমের দুইটা রোজা রাখবেন, আশুরার দুইটা রোজা, একটা হলো নয় মহররম এবং দশে মহররম, আর না হয় আপনারা দশে মহররম অথবা এগারো মহররম। এইভাবে আপনারা দশে মহররম রাখতে হবে। দশে মহররমের আগে নয় মহররম রাখতে পারেন অথবা দশে মহররমের পরে এগারো মহররম রাখতে পারেন। এই দুইটা রোজা রাখলে আমার আপনার জীবন থেকে আল্লাহ দুই বছরের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এমনি ভাবে মুহররমের তিন নাম্বার আমল হলো আপনারা বেশি বেশি নফল ইবাদত বন্দি করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, পাশাপাশি বেশি বেশি নফল নামাজ, রোজা, জিকির, আজকার, তাসবিহ, তাহলিল পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এবার আসুন, বিশেষ করে প্রশ্ন করা হয়েছিল যে মুহররমের নয়, দশ, এগারো এই তিন দিন স্বামী স্ত্রী একান্ত মিলন বা সহবাস করা যাবে কিনা। প্রিয় ভাইয়েরা, ভালো করে মনে রাখবেন, মুহররমের নয়, দশ, এগারো এই তিন দিন স্বামী স্ত্রী একান্ত মিলন বা সহবাস করতে পারবে না, আবার করতেও পারবে। এটা কিভাবে বিস্তারিত শুনলে বুঝতে পারবেন। এমনিভাবে আরেকটি প্রশ্ন করা হয়েছে যে মুহররমের আশুরার দিন অথবা রাত, মুহররমের দশ তারিখ আশুরার দিন অথবা রাত, মুহররমের দশ তারিখ হলো আশুরার দিন, আশুরার দিন অথবা রাত স্বামী স্ত্রী মিলন করতে পারবে কিনা। এমনিভাবে আরেকটি প্রশ্ন করা হয়েছে যে মহররম মাসে বিয়ে শাদী করা যাবে কিনা, অথবা আশুরার দিন মুহররমের দশ তারিখ বিয়ে করা যাবে কিনা। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আশুরার দিন অথবা রাত বিয়ে করা যাবে কিনা, হ্যাঁ করা যাবে, কোনো নিষেধ নাই। এমনিভাবে মহররম মাসে বিয়ে শাদী করা যাবে কিনা, হ্যাঁ করা যাবে, কোনো নিষেধ নাই। তো এখন কথা হলো মহররম মাসের নয়, দশ, এগারো তারিখ স্বামী স্ত্রী মিলন বা সহবাস করতে পারবে কিনা।
পারবে না, আবার পারবেও কিভাবে? ভালো করে বুঝবেন প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন। অনেকে না জানার কারণে অনেক ধরনের ভুল করে ফেলে। স্বামী স্ত্রী মিলন সহবাস এটা একটা এবাদত, এটাও সওয়াবের কাজ, নেকের কাজ। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ওগো নবীজি, স্বামী স্ত্রী মিলনে কি সওয়াব রয়েছে নাকি? নবীজি বললেন, অবশ্যই সওয়াব রয়েছে এবং এটা হলো সদকা। এই জন্য এই বিষয়ে জানাটা লজ্জার বিষয় নয়, জানতে হবে। স্বামী স্ত্রীর এই সম্পর্কটা এত গুরুত্বপূর্ণ, বলতে গেলে অনেক কোরআনের আয়াত এবং হাদিস বলা যায়। জাস্ট একটা কোরআনের আয়াত আমি আপনাদেরকে শোনায়া দেই। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমের সূরাতুল বাকারার একশত সাতাশি নাম্বার আয়াতের মধ্যে বলেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। আল্লাহ বলেন, হুন্না স্ত্রীগণ হলো স্বামীদের পোশাক আর স্বামীরা হলো স্ত্রীদের পোশাক। একটু চিন্তা করে দেখেন, যদি কোনো বড় মানুষ, বুঝমান মানুষ পোশাক ছাড়া উলঙ্গ হয়া হাঁটাহাঁটি করে, ঘোরাঘুরি করে, মানুষ তাকে কি বলবে? মানুষ বলবে, এই তুই কি ল্যাংটা পাগল নাকি, তুই পোশাক ছাড়া চলাফেরা করিস? অর্থাৎ বড় হওয়ার পরে, বুঝমান হওয়ার পরে পোশাক ছাড়া চলাফেরা করলে মান ইজ্জত কিছুই থাকে না। ঠিক তেমনি ভাবে আল্লাহ রব্বুল আলামিন স্ত্রীকে স্বামীর পোশাক, আবার স্বামীকে স্ত্রীর পোশাক বলে অবহিত করেছেন, তুলনা করেছেন। এর মাধ্যমে আল্লাহ বুঝিয়েছেন, স্বামী স্ত্রীর মধ্যে যখন সুসম্পর্ক থাকবে, ভালো সম্পর্ক থাকবে, তখন ওই ঘরের মধ্যে শান্তি আসবে, রহমত আসবে, বরকত আসবে। আর স্বামী স্ত্রী একে অপরের সঙ্গে যখন সম্পর্ক ভালো থাকবে না, ওই ঘরের মধ্যেই আযাব, গজব আর জাহান্নাম হওয়ার জন্য আর কিছুই লাগবে না, এই একটা কারণেই যথেষ্ট হয়ে যাবে। এমনি ভাবে স্বামী স্ত্রীর কি মর্যাদা এটা বুঝাইতে গিয়ে আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতুস সালিহা। আমাদের নবী বলেন, এই দুনিয়ার মধ্যে সবচেয়ে দামি এবং সর্বশ্রেষ্ঠ সম্পদ হলো আল মারআতুস সালিহা, নেককার স্ত্রী। যার ঘরে নেককার স্ত্রী আছে তার ঘরে এই পৃথিবীর সবচেয়ে দামি সম্পদটা আছে।
আর যার ঘরে নেককার স্ত্রী নাই তার ঘরে পৃথিবীর দামি সম্পদটাও নাই। নেককার স্ত্রী যেই ঘরে থাকবে ওই ঘরে রহমত আসবে, বরকত আসবে, সুখ আসবে, শান্তি আসবে, ওই ঘরে জান্নাতের সুখ অনুভব হবে। সুবহানাল্লাহ। তো নেককার স্ত্রী এই পৃথিবীর সবচেয়ে দামি সম্পদ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এবার আসুন যে কথাটা বলতেছিলাম, মহরমের নয়, দশ, এগারো তারিখ এই তিন দিন স্বামী স্ত্রী মিলন করা যাবে কি যাবে না? যাবে না, আবার যাবেও কিভাবে ভালো করে মনে রাখবেন। এর দুইটা কারণ রয়েছে, না যাওয়ার দুইটা কারণ থাকতে পারে। এর মধ্যে একটি কারণ হলো, ভালো করে আপনারা মনে রাখবেন, পাঁচটি সময় স্ত্রী সহবাস করা হারাম। এর মধ্যে এক নাম্বার হলো স্ত্রীর মিন্স অবস্থায়, মাসিক অবস্থায়। দুই নাম্বার হলো নেফাস অবস্থায়, বাচ্চা প্রসব হওয়ার পরে, বাচ্চা জন্ম দেওয়ার পরে যে ব্লাড যায় এটাকে বলা হয় নেফাস। নেফাস অবস্থায়ও স্ত্রী সহবাস হারাম। তিন নাম্বার হলো রোজা অবস্থায়। চার নাম্বার হলো ইহরাম বাঁধা অবস্থায়, হজ অথবা উমরার ইহরাম বাঁধা অবস্থায়। পাঁচ নাম্বার হলো ইতিকাফ অবস্থায়। এই অবস্থাগুলোতে স্বামী স্ত্রী মিলন বা সহবাস হারাম। এখন কথা হলো, এই পাঁচটা অবস্থার কোনো একটা অবস্থা যদি আপনার মহররম মাসের নয়, দশ, এগারো তারিখে পাওয়া যায়, তাহলে স্ত্রী সহবাস করা যাবে না, হারাম হয়ে যাবে। এখন কথা হলো, মহররম মাসে নয়, দশ, এগারো তারিখে অনেকে রোজা রাখে, তো রোজা রাখা অবস্থায়ও স্বামী স্ত্রী একান্ত মিলন করলে রোজা ভেঙে যাবে, এই জন্য স্বামী স্ত্রী একান্ত মিলন করা যাবে না। তবে হ্যাঁ, যদি স্ত্রী মিন্স না থাকে, নেফাস না থাকে, যদি এই সমস্যাগুলো না থাকে, তাহলে স্বামী স্ত্রী মিলন বা সহবাস করাতে বাধা নিষেধ নাই। তবে মনে রাখবেন, এই মহররম মাসের আশুরার রোজা নয় দশ, নয় মহররম, দশে মহররম অথবা দশে মহররম, এগারো মহররম, এই দুই দিনের দুইটা রোজা সকলেই রাখার চেষ্টা করবেন। কারণ এই রোজাগুলোর অনেক ফজিলত, অনেক ফজিলত। আমাদের নবী বলেন, যারা মহররম মাসের আশুরার দুইটা রোজা রাখবে, আমার আল্লাহ তাদের জীবনের দুই বছরের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ।
এই জন্য আপনারা মহররম মাসের আশুরার দিনগুলাতে রোজা রাখার চেষ্টা করবেন এবং মনে রাখবেন, রোজা রাখা অবস্থায় স্বামী স্ত্রী মিলন বা সহবাস করলে রোজা ভেঙে যাবে, তো এই অবস্থায় সহবাস করা যাবে না, অথবা মাসিক মিন্স অবস্থায় এগুলাতেও করা যাবে না। তবে হ্যাঁ, এই সমস্ত সমস্যা না থাকলে কোনো সমস্যা নাই, বা রোজা না রাখলে। তবে রোজা রাখা এটা নফল ইবাদত, পারলে সকলেই রোজা রাখবেন।